প্রকাশ নবম শ্রেণী, কষে দেখি 14, পাতা 201, 6-এর সম্পাদ্যটা দেখো কি বলেছে, একটু ভালো করে পড়ে নিয়ে আগে।
এখন তোমার ওই হয়তো 80 টাকা। হ্যাঁ,
6 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি এবং ওই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে প্রথমে 6 সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র আঁকতে বলছে, তারপর ওই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকবো।
2 ঘন্টা
ঠিক আছে, তাহলে দেখো প্রথমে কেমনভাবে আঁকবো। দেখো
বুঝতে পেরেছো?
প্রথমে কি করছি না, 6 সেমি বাহু বিশিষ্ট প্রথমে একটা
বেশি হবে
6 সেমি বাহু আঁকছি।
না, না, 2 বিঘা হবে না, ওই তোমার 1 বিঘা। হ্যাঁ, পাড়া পেমেন্ট দিয়ে যেটা হবে ওইটাই। হ্যাঁ, ওই বিঘায় বলতে পারো 80 টাকা কি 90 টাকা, 100 টাকা এরকম হবে। হ্যাঁ,
তাহলে 6 সেমি
আমি বলছি যে আমার ওখানে আশা করো না, আমি এদিক ওদিক করে এখন ওগুলো বাগান ওটা করি।
একটা রেখাংশ টানলাম। এবার কি করব দেখো, নিচে একটা যে কোনো
আর ওই কটা আশা করো না, ওই কটা মানুষ যদি জল হয় তো
যেটা কিন্তু একটু বড় করে প্রথমেই টেনে দেবে, তাহলে একটু সুবিধা পাওয়া যাবে। এবার কি করব, বর্গক্ষেত্রটা আঁকতে গেলে দেখো প্রথমে একটা যে কোনো, এরপর একটা এই বিন্দুটাতে যে কোনো একটা বৃত্তের
বলেছিল ওইখানে সঙ্গে ওইটা বলছে একসঙ্গে সব না হলে হবে না, বুঝতে পারলে? সবাই সবাই মিলে নাহলে তো আমার তো নিবেন না বলছে,
একবার কাটবো, দুবার কাটবো, তাহলে 90 ডিগ্রি কোণ হয়ে গেল।
আর ছোটনাথটা যেমন একবার চালিয়ে দিলি, 2 ঘন্টা চালিয়ে দিলি আবার
এখানে একটা বিন্দু দিয়ে দিলাম,
কথা বলতে লাগছে
এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দাও,
50।
হয়েছে। এবারে কি করবো দেখো, 6 সেমি বাহুটার মাপ নেবো।
সেটা নাহলে আমি বলে দেবো যে আমি করছি ওটা নিজে নিয়েছি তার সঙ্গে সঙ্গে, বুঝতে পারলে তো?
6 সেমি মাপ নিয়ে
সে আমি বলে দেবো
এদিকে একটা বৃত্তের চাপ, এদিকে একটা বৃত্তের চাপ,
কিন্তু এখানটা আসছে না, একসাথে হলে জিনিসটা ভালো হতো।
এদিকে একটা বৃত্তের চাপ,
ওইটি জাস্ট বলছে একসাথে হলে
বৃত্তের চাপ। এই বিন্দুটা এদিকে যোগ করে দাও,
হুম, হ্যাঁ, জিনিসটা নষ্ট হবে দু চার
এইটা এটা যোগ করে দিলাম।
আছে, কি হয়ে যাবে ধরো যে বেশি আছে।
হয়েছে। তাহলে ABCD একটা চতুর্ভুজ হয়ে গেল, এই একটা বর্গক্ষেত্র হয়ে গেল।
ওই জমিটা তোমাদের কি একটা বরাবর
ABCD একটা বর্গক্ষেত্রে অঙ্কন করলাম, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 6 সেমি, মানে এই বাহুটা হচ্ছে বর্গক্ষেত্রের সব বাহুগুলোর দৈর্ঘ্য একই হয়।
আমি
এটাও 6 সেমি, এটাও 6 সেমি, এটাও 6 সেমি,
আমাকে পূজাটা লোক বহু রকম বহু কথা বলছে আর কি।
ঠিক আছে। এবার এই বর্গক্ষেত্রটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে হবে। তাহলে প্রথমে আমি কী করলাম, AC কর্ণটা যোগ করে দিলাম,
বুঝতে পারলি? বলছে আর কি।
বলবে যে ওগুলো আমার সঙ্গে কথা বলে, তুমি ওদের সঙ্গে কথা বলছো, আমার নাম বলো না, স্বরূপ কাকুর নাম বলো। মেয়ে ছেলের নাম বলাটা ঠিক নয়।
হ্যাঁ, মানে শিবু কাকু বলেছে, বুঝতে পেরেছি।
কে বলছে তোমাকে?
তারপরে আরও সব বলছে আর কি, বলছে যে আমাদের কাকুসান যাওয়ার রাস্তা এই জমিটা আবার ভেঙে আমরা যাবো কোন দিকে? এই তুমি মাঝে মাঝে চলে যাচ্ছে, কী করবো আর?
পাকিস্তান যাওয়ার রাস্তা বন্ধ দিয়ে আমার জমিটির বেলায় বলছে, ওই তুমি দীপাক কিছু বলতে পারো না?
তাহলে যা যা বটে বটে, তুমি কাজগুলো ঠিক আছে, আমি তুমি একটু ব্যবস্থা করো, মানে আমার ভরসা কম, আমার যাব যেখানে যা ইয়া হচ্ছে যেতে হচ্ছে, একটু একটু আড়গুলো করতে হচ্ছে, বুঝতে পারলি?
যোগ করে দিলাম,
না লক্ষ্য না করলে সেখান দিয়ে হবে না। ধরো
এটার নাম দিলাম ই,
এই ধরো আজকে দেখতে ভালো চালিয়ে চলছিল, সেই ধরো আড় করছিল, দেখছি গোবিন্দ উহার গাড়ি বাজে কি ভালো গাড়ি নিয়ে যাইছে, সেইখানে চাষ দেওয়া লাগে,
এইটা যোগ করে দিচ্ছি। তাহলে কি হয়ে গেল দেখো, ABCD বর্গক্ষেত্রের
এই যখন কি আর
ABCD 6 সেমি
ভালো হতো। হ্যাঁ, না
বাহু বিশিষ্ট
বলছে আমাদের জমিতে চাষটা কর, খোলটা তুললাম, সেইটা তো ফোন লাগবে। হ্যাঁ,
বর্গক্ষেত্রের সমান
যাব
ক্ষেত্রফল
তুমি যাবে, আমি যাবো, যে একটু করে তাহলে যেতে হবে, আর ঠিকমতো দিতে হবে।
বিশিষ্ট ত্রিভুজ
এখন তো ঘাস মারা কি আর তো কিছু না, বুঝতে পারলেন?
ABE
দুটি জিনিস এখন লাগাবার পেঁয়াজি আর ঘাস মারা।
অঙ্কন করা। বোঝা গেছে? আরেকবার বলে দিচ্ছি, দেখে দাও। প্রথমে কী করছি, প্রথমে কী করলাম, একটা স্কেলের সাহায্যে 6 সেমি রেখাংশ টানলাম।
ধরো
এবার প্রথমে একটা বড় করে সরলরেখা টেনে দিলাম, 6 সেমির মাপটা নেবো না, আগে প্রথমে একটা যে কোনো সরলরেখা টেনে নিলাম। সরলরেখা টানার পর তারপর একটা বৃত্তের চাপ, ওই বৃত্তের চাপটা একবার কাটবো, দুবার কাটবো, উপর দিকে একবার কাটবো, এই সাইড থেকে একবার কাটবো, অর্থাৎ 90 ডিগ্রি একটা কোণ এঁকে নিলাম, ঠিক আছে। এবার 6 সেমির মাপ নিয়ে এখান থেকে এইদিকে 6 সেমি মাপ নিয়ে কেটে নেবো, এখান থেকে উপর দিকে 6 সেমি মাপ নিয়ে কেটে নেবো, আবার এইখান থেকে উপর দিকে একটা বৃত্তের চাপ, আবার এই জায়গার থেকে 6 সেমি মাপ নিয়ে একটা বৃত্তচাপ, এই দুটো বৃত্তচাপ পরস্পরকে যেখানে ছেদ করেছে এইটা আর এইটা, সিটা আর ডিটা যোগ করে দিয়েছি, এ আর ডি যোগ করে দিয়েছি। তাহলে কী হলো? ABCD একটি 6 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করা আমাদের হয়ে গেল। এবার বলেছে এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে আমি কি করলাম, এসি কর্ণটা যোগ করে দিলাম। এবার এসির মাপটা পেন্সিল কম্পাসের সাহায্যে নিয়ে ডি বিন্দুতে কাঁটাটা বসিয়ে এখানে একটা বৃত্তের চাপ টানলাম। এডির মাপ নিয়ে সি বিন্দুতে কাঁটা বসিয়ে আবার একটা বৃত্তচাপ টানলাম। দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেইটা আর ডি বিন্দুটা যোগ করে এটার সঙ্গে বাড়িয়ে দিলাম। এটা দেখা গেল ই বিন্দুতে ছেদ করেছে। তার কী করলাম, এ আর ই যোগ করে দিলাম। তাহলে কি হয়ে গেল, ABCD 6 semi বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ ABE অঙ্কন করা হলো। ধন্যবাদ, দেখে যাও, নিশ্চয় বুঝতে পারবে। একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।